primary TET pass দু হাজার বাইশদেরকে বলবো, হাল ছেড়ো না বন্ধু, নিয়োগ একদিন হবেই, ইন্টারভিউ হবে এবং অবশ্যই নিয়োগ হবে। এবার হ্যাঁ, এই ভিডিওটা দেখে আপনারা যারা দেখছেন, যারা দু হাজার বাইশ টেট পাস নন, তাদের অনেকে হয়তো হাসবেন, হেসে নিন, এতেও কোনো সমস্যা নেই। আমাদের মানে কী বলবো, ডিএলএড করা থেকে দু হাজার বাইশ টেট পাস পর্যন্ত অনেকে হেসেছে, অনেকে এটা মানে মানিয়ে নিয়েছে, আমরা মানিয়ে নিতে হবে। এটা একটা সমাজের কী বলবো, সমাজের এটা সমাজের লোকেরা করে, করুক, তারা তাদের করুক, তারা তাদের দিকে হয়তো ঠিক আছে। এবার যারা দু হাজার বাইশ টেট পাস আছে তাদেরকে বলছি, হাল ছেড়ো না বন্ধু। আপনি যদি একবার হাল ছেড়ে দেন, দেখুন আপনি নিজের কাছে হেরে যাবেন, সমাজ আপনাকে আরও বেশি করে চেপে ধরবে, ঠিক আছে, এক কথায় চেপে ধরবে। তাই এটাই বলবো, ইন্টারভিউ নোটিফিকেশন, ইন্টারভিউ সব কিছু হবে, প্রস্তুতি নিতে থাকুন। ব্যাস, এই কথাগুলো বলার জন্য মাঝে মাঝে ভিডিও করি। দেখুন, আমার নিজেকে উৎসাহ দিতে এবং আপনাদেরকেও যে দু পাঁচজনও উৎসাহ পাই। দেখুন, দু হাজার বাইশ টেট পাস যারা আছেন, কী বলবো, আপনারা আমাদের প্রস্তুতি নিতে থাকুন আর অন্যান্য যা খুশি কাজ করুন। দেখুন, এটা অনেকেই প্রশ্ন করে যে শুধুই আপনি তো এত ভিডিও দিচ্ছেন, অনেকে ভিডিও দিচ্ছে, নিয়োগটা কবে হবে, ইন্টারভিউ নোটিফিকেশন কবে আসবে, এই প্রশ্নগুলো শুধু বারবার করে। যে ভিডিও ছাড়ি একটাই প্রশ্ন, ইন্টারভিউ নোটিফিকেশন কবে আসবে, নিয়োগ কবে হবে। তার জন্যই মাঝে মাঝে নিজেকে এবং আপনাদেরও দু চারজন যারা রয়েছেন তাদেরকে, মানে যদি আমার কথাগুলো শুনে কারো কী বলবো একটু উৎসাহিত হন। সবথেকে বড় কথা, আপনারা নিজেরা নিজেদের মধ্যে সাহস রাখবেন, আত্মবিশ্বাস রাখবেন। লোকে সবসময় আপনি প্রাইমারিটা ছেড়ে দেন না, আপনি যদি ডব্লিউবিসিএসের প্রিপারেশান নেন বা ইউপিএসসির প্রিপারেশান নেন, যদি এক দু বছর না পারেন, সেখানে তো আরও টাইমটা আরও বেশি লাগে, দু তিন বছর লাগে। যদি ডব্লিউবিসিএসের কথা বলি বা ইউপিএসসির কথা বলি, অনেক স্যার ম্যাডামরা রয়েছেন যারা আইপিএস আইএএস বেনেছেন তিন বছর চার বছর পর। সেই সব জায়গাতেও এত একটা ভালো আপনি দেশের সেবা করতে যাচ্ছেন, সেখানেও লোক পেছন ধরে টানে, আপনাকে হতাশ করার চেষ্টা করে। তাহলে এখানে তো করবেই, যেটা এতদিন ধরে কী বলবো বিভিন্ন দুর্নীতির মধ্যে চলছিল, এখন আবার অনিয়মিত নিয়োগ হয়। তাই আপনারা হাল ছাড়বেন না, ঠিক আছে, আপনাদের প্রস্তুতি চালিয়ে যান, নিয়োগ অবশ্যই হবে, ইন্টারভিউ নোটিফিকেশন দেবে, সবই হবে, হবে যখন হোক তো হবে নাকি। এবার একটা প্রশ্ন, সেটা আপনারা সবাই জানেন, যাদের মানে তিরিশের পঁয়ত্রিশের উপরে বয়স, তাদের একটু সমস্যা রয়েছে। তাদের জন্য আমি কী বলবো, দেখুন, প্রার্থনা করছি ভগবানের কাছে যেন তাড়াতাড়ি নোটিফিকেশনটা দেয়, যাতে তারাও সুযোগটা পায়।